ওম নমো ভগবতে বাসুদেবায়। আজ গর্ভাবস্থা থাকাকালীন গর্ভে মায়েরা কিভাবে তার সন্তানকে রক্ষা করবে এবং কিভাবে সে পর্যন্ত সুরক্ষিত থাকবে জানুন। গর্ভাবস্থায় তিনটি নিয়ম পালন করলে বাচ্চা কোনোদিনও বিকলাঙ্গ, কোনো রকম অসুখ, লিভারের প্রবলেম বা সুগারের প্রবলেম বা কিডনির কোনো সমস্যা তাকে ছুঁতে পারবে না, সেই বাচ্চা সুস্থ সবল জন্মাবে। এক, যদি দরজার কাছে কোনো গোমাতা আসে তাকে রুটি দিন বা প্রতিদিন কোনো গোমাতার সেবা করান। 2 নম্বর, গর্ভ অবস্থায় যেই নারী বিছানায় শোবে সেই নারীর বিছানায় নিচে জানি ঝাঁটা না থাকে। 3 নম্বর, ত্রিসন্ধ্যায় রাম নাম জপ করুন, কৃষ্ণ নাম জপ করুন। এই তিনটে কথা বললাম। এই তিনটে উপায় যদি করেন তাহলে তার বাচ্চা সবসময় সুরক্ষিত থাকবে, কোনো রকম রোগ তার স্পর্শ করতে পারবে না, সেই বাচ্চা কোনোদিন বিকলাঙ্গ জন্ম হবে না। 8 মাসের সময় সাবধান, 7-8 মাসের সময় মহিলা নদী নালা এসবের কাছে ধারে কাছে যাবেন না। বাচ্চা দেওয়ার আগে গর্ভাবস্থায় কি করলে বাচ্চা সুস্থ ও সুন্দর হয় জানুন। বাচ্চা দেওয়ার আগে গর্ভাবস্থায় নারীকে প্রতিদিন তার নাভিতে দেশি ঘি, রাতে শোবার সময় হোক বা ঘুম থেকে ওঠার পরে হোক, প্রতিদিন ঘি একবার করে নাভিতে লাগিয়ে দেবেন। এতে তার বাচ্চার শরীর খারাপ হয় না। আর শ্বাস প্রশ্বাস সম্পর্কিত যে সমস্ত রোগ থাকে সেই রোগও দূরীভূত হয়। বাচ্চা প্রসব খুব সুন্দরভাবে হয়। এবং বাজারে এখন সমস্ত জায়গায় ভেজাল চন্দন, তো চেষ্টা করবেন আসলি চন্দন কেনার, সাদা চন্দন। সেই সাদা চন্দন রাতে জলে ভিজিয়ে রাখবেন তামার কোনো গ্লাসে, সেই জল পরের দিন সকালবেলা পান করলে ওই বাচ্চা সুস্থ থাকে এবং সেই বাচ্চা সুন্দর হয়। আর কি হয়, মেজাজ ঠান্ডা থাকে, শীতল স্বভাবের হয়। এখনকার কলিযুগে সমস্ত বাচ্চারাই খুব ছটপটে আর খুব মস্তিষ্কদের কোনো কিছুতেই হুটহাট করে খুব রেগে যায়। এই কারণে বলছি, তাদের জন্য গর্ভাবস্থায় সেই সমস্ত মাতাজিকে বলা হচ্ছে চন্দনের এই উপায়টি করুন, তাহলে বাচ্চা আপনার সুস্থ থাকবে আর তার মস্তিষ্ক ঠান্ডা থাকবে, শীতল স্বভাবের হবে।
গর্ভাবস্থায় কি খাবেন আর কি খাবেন না শুনুন। যদি গুণবান সংস্কারী পুত্র চান, সন্তান চান, তাহলে প্রতিদিন দুধে 4টে বা 5টা কেশর দিয়ে দুধটা গরম করে গর্ভকালীন সময়ে গর্ভবতী নারী যদি পান করে তাহলে সে সুস্থ থাকবে এবং তার বাচ্চাও সুরক্ষিত থাকবে। আর লাল লঙ্কা খাবেন না, তার বদলে গোলমরিচ খেতে পারেন। গোলমরিচ খান, এতে কি হয়, আপনার বাচ্চাকে মৃগী রোগ থেকে বাঁচায়, কোনোদিন তার ধারে কাছে আসতে পারবে না। এঁঠো মুখে কোনোদিন থাকবেন না, আর বুকে ভর করে শোবেন না। আর যখন রাতে শোবেন তখন পা জানি ভেজা না থাকে, পা যদি পা ধুয়ে তো আসেনি, কিছু দিয়ে মুছে তারপরে শোবেন, পা জানি ভেজা না থাকে। গর্ভাবস্থার সময় মহিলারা কি করলে তার প্রভাব সন্তানের উপর পড়ে? এই সময় যদি আপনারা গর্ভাবস্থার টাইমটা খুব ভাইটাল টাইম, এই সময় যদি স্বামীর সঙ্গে সহবাস ক্রিয়ায় লিপ্ত হন তাহলে আপনার সন্তানের মধ্যে সেই সমস্ত গুণ চলে আসবে এবং সেই সন্তানও এই সমস্ত ভোগ বিলাসে অভিলাষা থাকবে তার মধ্যে। তো এই জন্য এই গর্ভকালীন সময়ে এই কয়েকটা মাস এই আপনাদের নিষেধ করা হচ্ছে সহবাস করার জন্য। এতে কি হবে, সন্তান আপনার ধর্মপরায়ণ হবে। আর এই সময় বিশেষ করে প্রেগনেন্ট অবস্থায় মহিলারা ফুচকা, চপ, বাইরে রেস্টুরেন্ট এই সমস্ত খাবারগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করুন। যেহেতু আপনি চান যে আপনার সন্তান ধর্মপরায়ণ হোক, তাহলে তাকে আহারের উপর থেকেও দেখতে হবে। কারণ আমাদের আহার যেরকম হবে আমাদের মন বুদ্ধি সমস্ত সেরকমই যায়। ওই জন্য গর্ভাবস্থায় যতটা চেষ্টা করবেন ভগবানের নাম জপ করবেন এবং সাত্ত্বিক খাবার গ্রহণ করার চেষ্টা করবেন। আর ভগবানের প্রসাদ পেলে তো অতি উত্তম, আর কিছু চাই না। এই সময় চপ, ফুচকা, সিঙ্গারা, রেস্টুরেন্টের খাবার, ফাস্ট ফুড খাবার অ্যাভয়েড করুন। আর যদি না করেন তাহলে আপনার সন্তানও কিন্তু সেই খারাপ খাবারের দিকে ঝোঁক থাকবে সবসময়। এই সময় আপনি যত নিজেকে শুদ্ধ পবিত্র রাখতে পারবেন, ভজন সাধনার মধ্যে যুক্ত রাখতে পারবেন, আপনার সন্তানও সেরকমই ভজন সাধনা করবে, তপস্যা করবে এবং সে সন্তানও পর্যন্ত ধর্মপরায়ণ হবে। প্রত্যেক সোমবার যেহেতু মহাদেবের বার, যেহেতু প্রত্যেক সোমবার মহাদেবের বার, মহাদেব গর্ভের সন্তানকে খুব রক্ষা করে। ওই জন্য প্রত্যেক সোমবারে কি কি উপায় করবেন শুনে নিন। 1 নম্বর, প্রত্যেক সোমবার কালো তিল বেটে স্নান করবেন, এতে এই তিল আপনার গর্ভের সন্তানকে রক্ষা করে। 2 নম্বর, সাদা চন্দন ঘষে কাঁচা দুধের মধ্যে মিক্স করে যদি মহাদেবের অভিষেক করান তাহলে আপনার গর্ভে যে সন্তান থাকবে সেই সন্তান সুন্দর হয় এবং সুসজ্জিত, আর তার সুরক্ষার দায়িত্ব স্বয়ং মহাদেব নেয়। আর কি করবেন গর্ভাবস্থায়?
নদীর জল, গঙ্গা, যমুনা, সরস্বতী, যে কোনো নদীর জল সবসময় একবার হলেও একটুখানি হলেও পান করার চেষ্টা করবেন। আর কিশমিশ ভেজানো জল খাবেন। রাত্রিবেলা কিশমিশ ভিজিয়ে রাখবেন, পরের দিন সেই জল খাবেন, এতে সন্তান রক্ষা করে। আর যদি প্রতিদিন একটা করে কেশর খান, গর্ভাবস্থায় যদি প্রতিদিন একটা করে কেশর খান, চিবিয়েও খেতে পারেন বা দুধের মধ্যে দিয়েও খেতে পারেন, তাহলে আপনার যে সন্তান হবে সেই সন্তান সিংহের মতো হবে। অর্জুনের যে 12খানা নাম প্রতিদিন করে গর্ভাবস্থার সময়, তার বাচ্চা গর্ভে সবসময় সুরক্ষিত থাকে। সেই অর্জুনের 12খানা নাম আমি বলছি, এবং কি নিচেও লেখা থাকবে, শুনে নিন। 1 অর্জুন, 2 পার্থ, 3 বিভৎসু, 4 মহাবাহ, ফাল্গুনী, জিষ্ণু, সব্যসাচী, ধনঞ্জয়, শ্বেতবাহন, কিরীটি, পরন্তপ, গুড়াকেশা, কৌন্তেয় আর কপিধ্বজ। এই হলো অর্জুনের 12টা নাম। গর্ভাবস্থার সময় আমরা যদি সূর্যকে চন্দ্রকে অর্ঘ্য দিই কি হবে শুনুন। এই যে রামচন্দ্রকে মা কৌশল্যা দেবী লাভ করেছে, সূর্যকে প্রত্যেক দিন মা কৌশল্যা দেবী অর্ঘ্য দিত, যার জন্য সূর্যের মতো প্রতাপী সন্তান শ্রী রামচন্দ্রকে মা কৌশল্যা লাভ করেছে। প্রত্যেক পূর্ণিমাতে মা দেবকী চন্দ্রদেবকে অর্ঘ্য দিত, যার জন্য চন্দ্রের মতো উজ্জ্বল কান্তি দেহ কৃষ্ণ বর্ণরূপে ভগবান শ্রীকৃষ্ণকে মা যশোদা লাভ করেছে। এই জন্য গর্ভাবস্থায় অর্ঘ্য দিলে আপনিও ভগবানের মতো পুত্র লাভ করবেন। অনেকে গর্ভাবস্থায় বাচ্চা নষ্ট হয়ে যায়, অনেকের বাচ্চা আসতে চায় না। এই থেকে বাঁচার উপায় বলে দিচ্ছি আজকে। গোমাতা তাকে রক্ষা করে। গোমাতা যে গোবর, যে ঘুঁটে নয় কিন্তু, গোমাতা যেখানে গোবরটা পড়লো সেই গোবর ডাইরেক্ট ওটাকে শুকনো করা হলো, সেই শুকনো করে সেটাকে জ্বালানো হলো, যা ছাইটা পাওয়া যায় সেই ছাইটা গর্ভবতী নারী যেখানে শুয়ে থাকে তার চারপাশে সেই ছাই দিয়ে যদি গন্ডি করে দেওয়া হয়, তাহলে আর ওই গন্ডি থাকবে, আর ওর মধ্যে জানি প্রতিদিন গর্ভবতী নারী প্রতিদিন জানি ওখানেই শুয়ে থাকে, ওখানেই জানি শোয়, আজকে এখানে শুলো কালকে ওই ঘরে শুলো, এরকম জানি না করে, তাহলে কি হবে? এইগুলো বাচ্চা নষ্ট হয়ে যায় কিংবা বাচ্চা আসতে চায় না, হচ্ছে না, এইগুলো কি হয়? এই জন্মের অভিশাপের ফলে হয় এবং পূর্ব জন্মেরও অভিশাপের কারণে এই সমস্যাগুলো হয়। তো এই সমস্যা থেকে এই যে গন্ডি, লক্ষণ যেভাবে গন্ডি দিয়েছিল, কিন্তু সীতা কি করেছিল, সেই গন্ডি পার করেছিল বলে তো তার আজকে এরকম সর্বনাশ হয়েছিল। কিন্তু এই যে গণ্ডি, এই গণ্ডিতে যেই মহিলা থাকবে, গর্ভবতী নারী থাকবে, তাকে সেই নারীর আগের জন্মের আর এই জন্মের অভিশাপ থেকে রক্ষা করবে স্বয়ং মা গোমাতা। আর সমস্ত সাপদোষ কেটে যাবে গোমাতার কৃপায়। গর্ভাবস্থায় বাচ্চার মঙ্গলের জন্য কি কি করতে হয় শুনুন। 1 5 মাসের সময়, 7 মাসের সময়, 9 মাসের সময় গর্ভবতী নারীর পেটকে, গর্ভকে ধূপ দ্বীপ দেখাবেন এবং এই সময় পুজো করতে হয় এই তিনটের সময়, এই তিনটে মাসে। এর ফলে বাচ্চার মঙ্গল হয়। আর যে বাচ্চা হয় সেই বাচ্চা জন্মানোর পরেই তার সমস্ত গ্রহ নক্ষত্র অনুকূল হয়ে যায়, ঠিকঠাক থাকে। বাচ্চা জন্মানোর পরে সেই বাচ্চা যাতে খুব বুদ্ধিমান হয় তার জন্য উপায় গর্ভাবস্থাতেই করতে হয়। কি করতে হয় গর্ভাবস্থায়? প্রতিদিন যদি নাও পারেন, সপ্তাহে একদিন কিংবা দুদিন কি করবেন, বাবলা গাছের যে কচি পাতা, সেই কচি পাতা 1 থেকে 2টো খাবার এক ঘন্টা পরে কচি পাতা খেয়ে জল খেয়ে নেবেন। খেলে সেই বাচ্চা জন্মানোর পরে প্রচন্ড বুদ্ধিমান হয়। বাচ্চা গর্ভের পরে সন্তান জন্মানোর পরে বাচ্চা যাতে হাইটে লম্বা হয় তারও উপায় গর্ভাবস্থাতেই করতে হয়। গর্ভাবস্থায় নারীকে যদি অনেক ডাবের জল খাওয়ানো যায় তাহলে তার প্রভাব সে বাচ্চার উপর পড়ে। সে বাচ্চা জন্মানোর পরে সেও কোনোদিন ওই বেটো বা জোকার এসব হয় না, সেও হাইটে লম্বা হয়। ডাবের জল এত কাজ করে গর্ভাবস্থায় নারীকে খাওয়ালে। গর্ভাবস্থার সময় যে ভগবানের নাম জপ করে, সাধনা করে, পূজা অর্চা করে, এর ফলে যে সন্তান প্রাপ্ত হয় সেই সন্তান কখনোই খারাপ হতে পারে না। এবং ভজনের বলে যে সন্তান প্রাপ্তি হয় তার মধ্যে ভজনের শক্তি আসে, সেও ধর্মপরায়ণ সন্তান হয়। গর্ভাবস্থায় যে মা দুর্গার, নবদুর্গার এই মন্ত্র উচ্চারণ করে, এই মাকে স্মরণ করে, মা নবদুর্গা অর্থাৎ মায়ের 9টি রূপ এসে প্রত্যেক মাসে প্রত্যেক রূপ এসে তার গর্ভের সন্তানকে রক্ষা করে। সেই মন্ত্র ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা ক্ষমা শিবাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে।
গর্ভাবস্থায় সদা কাজ হচ্ছে, গর্ভাবস্থায় পিতৃদেবের সদার কাজ হচ্ছে, গর্ভাবস্থায় পেটে সন্তান নির্মাণ পিতৃদেবরা করে। সদা কি করে না, বাচ্চাদানির অন্তর্গত সদা মাতাকে স্মরণ করলে ওই বাচ্চাদানির মধ্যে গাঁট তৈরি হয় না, আর তার কোনো কষ্ট হয় না। গর্ভাবস্থার সময় মহিলাদের তো অনেক কষ্ট হয়, তো মাতা অদিতির নাম করলে, অদিতি, এই অদিতি মাতার নাম করলে গর্ভের সন্তানের কষ্ট কম হয় এবং গর্ভবতী মায়েরও কষ্ট কম হয়। এছাড়াও আরেকটি উপায় বলছি, গর্ভাবস্থায় গর্ভবতী মহিলারা যেই বিছানায় শোয় সেই বিছানার নিচে অশোক গাছের ডাল পাতা সমিতি রেখে দিবেন। রেখে দিলে কি হবে, অশোক গাছ সমস্ত শোক কষ্ট নিবারণ করে, তো সেই মহিলার কিছুটা হলেও কষ্ট কম হবে। গর্ভাবস্থার সময় রাজা নলের নাম নিতে হবে প্রতিদিন। রাজা নলের নাম নিলে কি হবে, যে জয় রাজা নল রাজার জয়, এরকম বলতে হবে প্রতিদিন। যদি বলেন তাহলে কি হবে, আপনার যে সন্তান হবে সেই সন্তান কোনোদিনও জুয়োখোর মদ্যপানকারী হবে না, নেশাখোর তৈরি হবে না। নল রাজার নামের এত মহিমা। আর গর্ভাবস্থায় যদি প্রতিদিন ওম ব্রহ্মণে নমঃ এই মন্ত্র জপ করেন, তাহলে আপনার বাচ্চা জন্মানোর পরে সেই বাচ্চা প্রচন্ড জ্ঞানী আর বুদ্ধিমান হবে, তাকে কেউ সহজে পরাজিত করতে পারবে না। গর্ভাবস্থায় যে নারায়ণের নামে জয়ধ্বনি দেয়, নারায়ণের নাম জপ করে, তার কোনোদিনও ধনধান্যের অভাব থাকে না এবং সমস্ত গরিবতা তার নাশ হয়ে যায়। সন্তান তাকে সমস্ত দিক থেকে ভরপুর করে দেয় সেই সন্তান। বাচ্চা হওয়ার জন্য এবং বাচ্চা হওয়ার সময় গর্ভবতী নারীর কষ্ট নিবারণ করে গিরি গোবর্ধন। যাদের বাচ্চা হচ্ছে না তাদের জন্য বলছি, আর যে সমস্ত নারী গর্ভবতী অবস্থায় রয়েছে খুব কষ্ট পাচ্ছে তাদের জন্য বলছি, তাদের কষ্ট নিবারণের জন্য তারা গিরি গোবর্ধনকে স্মরণ করুন এবং বলুন যে হে গিরি গোবর্ধন, আমি তো এই অবস্থায় আছি, আমি তো এখন যেতে পারছি না আপনার কাছে, কিন্তু আপনি আমার কষ্ট দূর করুন। বাচ্চা হওয়ার পরে আমি আমার সন্তান সহ আপনাকে পরিক্রমা করব, এই তাকে মানত করুন। এরকম করলে গিরি গোবর্ধন দেখুন আপনার কষ্ট অনেক কমিয়ে দেবে। আর এই গিরি গোবর্ধন পরিক্রমা গোপাষ্টমীর পরের দিন হয়, আমলা নবমীর দিন থেকে হয়। গর্ভের সন্তান থাকলে গণেশজির এই গায়ত্রী মন্ত্র যেটা আমি এখন বলবো, এই গায়ত্রী খুবই গুপ্ত, এবং এই গায়ত্রী যে জপ করে বা গায়ত্রী মন্ত্র প্রতিদিন যে বলে, সে তার যে সন্তান হয় সে সন্তান তো শুভ হয়ই, আর গর্ভে তার সন্তানকে রক্ষা করে এবং সন্তান গর্ভকালে সুরক্ষিত থাকে। সেই গায়ত্রী মন্ত্র আপনারা লিখেও নিতে পারেন, এখানে নিচে দেওয়া থাকবে। ওম লম্বোদরায় বিদ্মহে মহোদরায় ধীমহি তন্নোদন্তি প্রচোদয়াৎ। গর্ভাবস্থায় পেটের যত কষ্ট রোগ আছে, গণেশজির 12টা নাম এখানে নিচে দেওয়া আছে। এই 12টা নাম যারা করবেন তাদের পেটের রোগ আর হবে না। ওম গঙ্গণেশায় নমঃ, ওম লম্বোদরায় নমঃ, ওম বিকটায় নমঃ, ওম বিঘ্ননাশায় নমঃ, ওম বিনাকায় নমঃ, ওম ধূম্রকেতবে নমঃ, ওম ভালচন্দ্রায় নমঃ, ওম গজাননায় নমঃ, ওম গণধক্ষায় নমঃ। তো জয় শ্রী রাধে। আজ ছিল গর্ভাবস্থায় মহিলাদের গর্ভের সন্তানকে রক্ষা করা, নিজের কষ্ট দূর করা, যাদের সন্তান হচ্ছে না বা হয়ে কোনো কারণে মারা যাচ্ছে, বা সন্তান জন্মানোর পরে যাতে বিকলাঙ্গ শিশু না হয়, যাতে শিশুর বুদ্ধি ভালো হয়, ক্রোধ যাতে না আসে, বাচ্চা যাতে ধর্মপরায়ণ হয়, তার এতগুলো উপায় আজ আমি আপনাদের জানালাম। তাও জানালাম একজনের জন্য। সেই লোক যিনি আমার সঙ্গে আমার ডিপার্টমেন্টে চাকরি করে, তো সে আমাকে আজ কালকে থেকে রিকোয়েস্ট করে যাচ্ছে যে আমার মেয়ে এরকম প্রেগনেন্ট অবস্থায় আছে, আপনি কিছু উপায় বলে দিন। তা আমি তার জন্যই বলতে গিয়ে হয়তো সে আমার কথা শুনতেও পাচ্ছেন, তো তার মাধ্যমে আজ সারা বিশ্বের সমস্ত মানুষকে এই কথা জানানো হলো। তাতে কি হলো, সবার উপকার হলো। আর হ্যাঁ মাতাজি, আপনাকেও বলি, যদি এই যা যা বললাম আমি আজকে, তো এই কথাগুলো যখনই আপনি কাজে লাগাবেন, যদি ভালো ফল পান, তখন আমাকে আশীর্বাদ করবেন যাতে আমার কৃষ্ণ ভক্তি শিব ভক্তি হয়। আর আমি জানি এইভাবে সমস্ত জগতের মানুষের কাছে সবার জানি কল্যাণ করতে পারি। আর আজ উনি আমাকে বলেছেন বলেই আমি এটা আপনাদের জানালাম। তো এইরকম যাদের যা প্রশ্ন থাকে, যা দরকার আমাকে জানান, কমেন্ট করুন, তাহলে না আমি আপনাদেরকে সেই রকম ভিডিও পৌঁছে দেব। আমি চাই আপনাদের সাহায্য করার জন্য। আপনারা আমাকে শুধু জানান যে আপনাদের কি দরকার। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। জয় শ্রী রাধে। আপনি ভালো থাকুন, আপনার পরিবার ভালো থাকুক, আমি সেটাই চাই। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমঃ শিবায়। জয় শ্রী হরি, জয় শ্রী হরি।